ধরুন রাত গভীর, হঠাৎ করেই একজন রোগীর জরুরি রক্তের প্রয়োজন হলো। পরিবার দিশেহারা, কোথায় পাবেন সেই নির্দিষ্ট গ্রুপের রক্ত? পরিচিতদের ফোন করা শুরু হলো, কিন্তু সময় তো আর হাতের মুঠোয় নেই। এমন সময় এক ফোঁটা রক্তই হতে পারে আপনজনের জীবন প্রদীপ জ্বালানোর শেষ আশা। কিন্তু সেই প্রদীপ জ্বালানোর আগেই নিভে যায় অনেক জীবন। বাংলাদেশে প্রতি বছর প্রায় 10 লক্ষ ব্যাগ রক্তের প্রয়োজন হয়, যার শতকরা 40 ভাগই আসে আপনার আমার মতো স্বেচ্ছায় রক্তদাতাদের থেকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে, একটি দেশের মোট জনসংখ্যার ন্যূনতম 1% মানুষ যদি নিয়মিত রক্তদান করে, তবে এই সংকট থাকত না। অথচ বাংলাদেশের মোট জনসংখ্যার 0.4% লোক নিয়মিত রক্তদান করেন। এই ঘাটতির কারণে প্রতিদিন দুর্ঘটনায় আক্রান্ত হাজারো মানুষ, থ্যালাসেমিয়ায় কাঁপতে থাকা শিশু, প্রসবকালীন জটিলতায় লড়াই করা মা কিংবা অপারেশন থিয়েটারে শুয়ে থাকা মুমূর্ষু ব্যক্তি, সবাইকেই চেয়ে থাকতে হয় এক ব্যাগ রক্তের আশায়। স্বজনদের চোখের অসহায়ত্ব, হাসপাতালের করিডোরে হতাশার দীর্ঘশ্বাস, এই দৃশ্যগুলো আমরা প্রতিদিনই দেখি। এই সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে Alpha 360 Health নিয়ে এসেছে ডিজিটাল ব্লাড ডোনেশন প্ল্যাটফর্ম। এটি এমনই একটি প্ল্যাটফর্ম যেখানে রক্তের অপেক্ষায় থাকা রোগী কিংবা তার স্বজন সরাসরি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে রক্তদাতাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই রোগীর এই জরুরি মুহূর্তে তার জীবন বাঁচাতে যদি সহায়তা করতে চান, তবে আজই একজন ব্লাড ডোনার হিসাবে রেজিস্ট্রেশন করুন আমাদের প্ল্যাটফর্মে। রেজিস্ট্রেশন করতে ভিজিট করুন www.alpha360.health এই ওয়েবসাইটে। এছাড়াও আমাদের এই ক্ষুদ্র উদ্যোগকে সফল করতে আপনার বন্ধু বান্ধব বা আশেপাশের পরিচিত মানুষদেরকে উৎসাহিত করুন আমাদের এই প্ল্যাটফর্মে একজন ব্লাড ডোনার হিসাবে রেজিস্ট্রেশন করতে। ধন্যবাদ।